এই রস খাইছ কে রস খাইছো কে তুই যে কই দিয়েছে যে রস খেয়ে বলতো কে খাইছে তুমি জানো আমরা আইছি হ্যাঁ তেরো নদী সাত সমুদ্র পাড়ি এসে যদি শুনি যে রস খেয়ে এলাইছে নাই এরকম কথা কে খায় বলো নাম বলো তার কেরা খায় বলতে পারলে পুরস্কার ধরা যেতে পারলে পুরস্কার আছে আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন শীতের সকালে আকাশে মেঘের দেখা কোনটা তোমার ওটা নিয়ে যায় নদীর চেহারা এখন অন্যরকম হয়ে গেছে বাইরে টেম্পারেচার হচ্ছে নদীর পানির তাপমাত্রা কিন্তু বেশি যার কারণে নদীর থেকে বাস পড়তেছে ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা যায় না

பஸ் தரவு பஸ் தரவு தரலாம் அமெரிக்கா வந்துருச்சு வந்துட்டாங்க எல்லங்கே எஜிக் தேவு செந்தவு சந்தோ வந்து வாங்கா बाबी कौन-कौन कहता है तुम बड़े हैं तुम जरूरान बाढ़ देते हैं शाम ने एक ता काठे की जा से डिस्टर्ब किया उसका अंपरिज़ानी है ए रिस्की वालो ज़्यादा बहुत नहीं है एक और रिस्क तुम ही

কে খায় বলো নাম বলো তার কেরা খায় বলতে পারলে পুরস্কার ধরে যেতে পারলে পুরস্কার আছে ইমন এই ওর তো পুরস্কার দেওয়া দরকার আর একটু দেন গুড় দেন ও তোমার বাড়ির বগুলে এই যে ওর দৌড়বেন বুঝছেন আমি পুলিশ পাঠাই দিব আপনার দৌড়বেন ওই যে যা নাম কইলো

যখন গুড় ভালো হয় না তখন কিন্তু আমি গুড় নেইও না এর জন্য অনেকেই মাইন্ড করে অনেকে আমার কাছে অর্ডার দেয় অনেকে অর্ডার দেয় দুই মাস তিন মাস মানে গুড়াই দিতে পারি না গাছ বাড়াইছেন গতবার কো না গতবার তো আপনার কাছে একটা পিচ্ছি দেখছিলাম ও খালি রান্দা বাড়া করে তবে আমরা আরেকটা জিনিস মেকশোর করি দেখেন অনেকেই দেখবেন যারা খেজুর গুড় বানায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে জুট গার্মেন্টসের যে ওই যে কাপড় পলিথিন ওগুলো পরে পরে হল বানায় যেটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ আর আমরা চেষ্টা করি একদম এই যে প্রাকৃতিক যে দন এগুলো ব্যবহার করার জন্য ঠিক আছে এখানে দন ট্যাগ দেওয়া আবার নাই এনে জাগা আছে দেখি খাৰপ চবেই চিট আটকে দেখে নেকি দেখি বহক দে বহক বহক ব্যৱহাৰে লওক বোলে অঁ অৰ্ডাৰ মোক নাই আটকেল চলাব হৈছে পাৰফেক্ট আজকের মতো আমাদের গুড সংগ্রহ শেষ এখন বাড়ি চলে যাব দেখতেই পাচ্ছেন নদী আবার শুকিয়ে গেছে এই সাইডে এখনো মোটরসাইকেল পারাপারের উপযোগী ভাবে হয় নাই জোর জবরদস্তি করে তুললাম তো এই যে আমাদের গুড় সব আমাদের কাছে চলে আসছে দেখুন আমরা এখান থেকে যেরকম প্যাকেজিং করা হচ্ছে তুমি খাবা তৈরি করে এরকম এটা বাংসের কারণ আছে এটা কালকে বানানোর গুড় আনতে চাই ওই যে ট্যাপ খায় হয়ে গেছে এটা যারা অরিজিনাল গুড় মানে কিনে বা জানে তারা জানে যে এরকম নরম হয় আমরা যে আবার কুরিয়ার করব থেকেও ভাঙবো মানে আমরা যে ওখান থেকে আনছি তাতেই ভেঙে গেছে একটা জিনিস খেয়াল করেন এখানে দুই গাছির গুড় এটা কিন্তু একটু কালো কালো হ্যাঁ ক্যামেরায় বোঝা দিয়েছে কিনা মানে পাশাপাশি যদি আমি দুইটা রাখি দেখেন দুইটা কালা দুই রকম তো এটা ডিপেন্ড করে হচ্ছে এটা জালের উপর তো এটা নিয়ে আবার মানে মন খারাপ করেন না যে আমারে কালোটা দিছে বা আমারে সাদাটা দিছে